নমস্কার বন্ধুরা, একটি নামকরা বড় মাপের প্রাইভেট লিমিটেড কোম্পানিতে যদি আপনারা জয়েনিং করতে চান রাহুল কোলের হাত ধরে, তাহলে আগে সম্পূর্ণ ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার পর স্ক্রিনের মধ্যেই আমরা এইচআরের নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি বেডিংপত্র গুছিয়ে নিয়ে ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য। ফ্যাক্টরিতে আসার পর আপনারা কোন ফ্যাক্টরিতে কাজ করবেন সম্পূর্ণ ফ্যাক্টরিটি আগে আপনাদের আমরা ঘুরিয়ে দেখাবো। দেখাবার পর আপনার ডকুমেন্টারি নেব, নিয়ে অফিসিয়ালি জয়েনিং করাবো, যেখানে শুধুমাত্র আমাদের ছেলে নেওয়া হবে। দিনের বেলাতে এখানে ডিউটি হয়, নাইটটা এখানে হয় না। প্রয়োজন বিশেষে নাইট হলেও হতে পারে, কিন্তু ম্যাক্সিমামটা দিনের বেলাতেই কাজ হয়। হালকা কাজে মূলত আমাদের নতুন ছেলে নেওয়া হবে, যেখানে প্রতি বছর দারুণ একটা স্যালারি স্কেল এখানে ইনক্রিমেন্ট হয়, অর্থাৎ প্রতি বছর এখানে বেতন বৃদ্ধি হয়। যার জয়েনিং ডেট হচ্ছে আট এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ সামনের আট তারিখে এই কোম্পানিতে জয়েনিং হবে, যার কাজের লোকেশান হচ্ছে ডানকুনি। এই ডানকুনিটি পড়ছে বর্ধমান হাওড়া যে কর্ড লাইন আছে তারই মধ্যবর্তী স্টেশন হচ্ছে ডানকুনি। এই ডানকুনি লোকেশানে একটি বড় মাপের ফ্যাক্টরিতে দারুণ স্যালারি স্কেলে কর্মী নিয়োগ করা হবে, যেখানে আপনাদের শুধুমাত্র দিনের বেলাতেই কাজ করতে হবে এবং এই কোম্পানিতে পেমেন্টের শিডিউল হচ্ছে মাসে দুবার করে এখানে পেমেন্ট দেওয়া হবে। পেমেন্টের নিয়ম হচ্ছে এক থেকে পনেরো তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই পেমেন্ট আপনাদেরকে দেওয়া হবে বাইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে। নেক্সট পেমেন্ট অর্থাৎ ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই পেমেন্ট আপনাদের দেওয়া হবে সাত থেকে দশ তারিখের মধ্যে। এই হচ্ছে পেমেন্টের শিডিউল। থাকা খাওয়ার সিস্টেম হচ্ছে এখানে দূরের ছেলেদের থাকার রুম কোম্পানি সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করবে। খাওয়ার জন্য কোম্পানির মধ্যেই কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে। মাত্র পঁচিশ টাকার বিনিময়ে দুবেলা খাবার কোম্পানির ক্যান্টিন থেকে পাবেন, অর্থাৎ দুপুরবেলা এবং রাত্রিবেলায় দু টাইম খাবার কোম্পানি থেকে পরিবেশন করবে, যার খরচ পড়বে পঞ্চাশ টাকা। যখন পেমেন্ট পাবেন, পেমেন্ট থেকে খাবার টাকাটা আপনাদের কাটিয়ে দিতে হবে। যেদিন আট তারিখে নতুন আসবেন সেদিন শুধুমাত্র আপনাদের পয়সা দিয়ে কোম্পানির ক্যান্টিনে খেয়ে নিতে হবে। সম্পূর্ণ নতুন সাইডে নতুন লোকেশানে দিনের বেলা ডিউটিতে পার ডানকুনি লোকেশানে আমাদের হেল্পার ডিপার্টমেন্টে ছেলে নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, অর্থাৎ পড়াশোনা না জানলেও এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনাদের বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে। যেহেতু হেল্পার ডিপার্টমেন্টের কাজ, সেই কারণে কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। যদি আপনার পড়াশোনা এইট পাস মাধ্যমিক পাস হয়ে থাকে তাহলেও এই কাজ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।
বন্ধুরা দেখুন, একটা কথা আপনাদেরকে বলি, যে কোনো ফ্যাক্টরিতে যখন আপনারা কাজ করতে আসবেন বাড়ির মতো সুবিধা কিন্তু খুঁজবেন না। তার কারণ হচ্ছে বাইরে আর বাড়ি আকাশ পাতাল কিন্তু তফাৎ হয়। যে কোনো নতুন সাইডে কাজ করতে গেলে প্রথম দু চার দিন একটু আপনাদের অসুবিধা হবে, তার কারণ কাউকে জানেন না, কাউকে চেনেন না। যখনই আপনার দু চার দিন কাজ করতে করতে কাজটা হ্যাবিচুয়েট হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে, বন্ধুবান্ধব হয়ে যাবে, তখন দেখবেন আর অসুবিধা হবে না। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি, এখানে এখন আপনাদের স্টার্টিং স্যালারি দেওয়া হবে তেরো হাজার দুশো টাকা করে, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। প্রতিদিন যদি আপনারা রোজ হিসাবে ক্যালকুলেশন করেন তাহলে চারশো চল্লিশ টাকা করে দেয়া হবে। অবশ্যই কোম্পানির নিয়ম হচ্ছে নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে। তার মানে হচ্ছে যেদিন কাজ করবেন সেদিনের পয়সা পাবেন, যেদিন কাজ করবেন না তার কোনো পয়সা কোম্পানি দেবে না। তেরো হাজার দুশো টাকা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি, প্রতিদিন রোজ হিসাবে চারশো চল্লিশ টাকা করে পাবেন। থাকার রুম কোম্পানি ফ্রি দেবে, খাওয়ার জন্য দুবেলা ক্যান্টিন আছে, পনেরো দিন ছাড়া ছাড়া পেমেন্ট আছে, শুধুমাত্র দিনের বেলাতে ডিউটি করতে হবে। আপনি যদি থেকে ডিউটি করেন তাহলে থাকার রুম এবং দুই বেলা খাবার পাবেন। আর আপনার বাড়ি যদি পাট ডানকুনি কিংবা ডানকুনির আশেপাশে হয়ে থাকে তাহলে আপনারা বাড়ি থেকেও আসা যাওয়া করে ডিউটি করতে পারবেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। স্ক্রিনে যে জায়গাগুলি দেখতে পাচ্ছেন, অর্থাৎ বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়খণ্ড, হুগলি, হাওড়া, মেদিনীপুর, বীরভূম, রামপুরহাট, চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এসে এই কাজে আপনারা জয়েনিং করতে পারেন স্পট জয়েনিংয়ের জন্য। এর আগেও এই কোম্পানিতে আমি একবার জয়েনিং করিয়েছিলাম, প্রচুর ছেলে এসে এই কোম্পানিতে জয়েনিং করেছিল। আবারও নতুন করে টোটাল দশজন ছেলে এই কোম্পানিতে নিয়োগ করা হবে, যেখানে আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। কি কাজ করতে হবে মূলত? এটি হচ্ছে একটি electrical meter box company. Electrical meter বলতে ইলেকট্রিক্যাল যে এখন ডিজিটাল মিটারগুলো হয়েছে তার উপরে যে বক্সটা হয় সেই ফাইবারের বক্সটা এই কোম্পানিতে তৈরি হচ্ছে। এখানে আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্সগুলোকে আপনাকে নাট বল্টু ফিটিং করা, ফিটিং হয়ে গেলে কার্টুনের মধ্যে ঢোকানো, কার্টুনের মধ্যে প্যাকিং হয়ে গেলে ট্রলি ভ্যানে করে ঠেলে নিয়ে গিয়ে গোডাউনে গুছিয়ে রাখা। তার মানে হচ্ছে যখন যে ইউনিটে আপনাদের কাজ দেবে সেই ইউনিটে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। অর্থাৎ কোম্পানির সুপারভাইজার আপনাদেরকে ঠিক করে দেবে যে কখন কোন ইউনিটে আপনারা কাজ করবেন। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। বারো ঘন্টা করে ডিউটি হবে, হালকা কাজ হবে, ইলেকট্রিক্যাল মিটার বক্স কোম্পানিতে আপনাদেরকে ডিউটি করতে হবে। সরাসরি ফ্যাক্টরিতে আপনারা ফোন করুন স্পট জয়েনিংয়ের জন্য, ডাইরেক্টলি কোম্পানিতে আসবেন জয়েনিংয়ের জন্য। সম্পূর্ণ নতুন লোকেশানে নাম করা ফ্যাক্টরিতে ভালো বেতনে কাজের জন্য হেল্পার নিয়ে করা হবে। যখন ফোন করবেন অবশ্যই মেনশান করে দেবেন যে ডানকুনি ইলেকট্রিক্যাল মিটার বক্স কোম্পানির জন্য নাম লেখাতে চাই। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করুন। সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে আট তারিখে চলে আসুন।
আসার সময় অবশ্যই একটা মশারি, যদি পারেন একটা খাবার থালা, শীতের পোশাকপত্র আর আধার কার্ডের দু কপি জেরক্স অবশ্যই গুছিয়ে নিয়ে আসবেন। কোম্পানির মধ্যে নমিনিয়াল থালা আছে ক্যান্টিনে, যদি ভাবেন নিজস্ব পার্সোনাল থালায় খাবেন তাহলে একটা থালা, একটা মশারি, সমস্ত বেডিংপত্র গুছিয়ে নিয়ে আসবেন। পশ্চিমবঙ্গের সব জেলা থেকে এই কাজ করতে পারবেন, কারণ এই লিমিটেড কোম্পানিতে হালকা কাজ, তাই সবাই করতে পারবেন। আমি সমস্ত কাজের টার্মস অ্যান্ড কন্ডিশন আপনাদের কাছে তুলে ধরলাম যে কত ঘন্টা ডিউটি, কত টাকা স্যালারি। ডিউটি টাইমিং হচ্ছে এখানে সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত, বারো ঘন্টা করে শিফট হয়, যেটা শুধুমাত্র দিনের বেলাতেই কাজ হবে। বারো ঘন্টা টাইমিংটা হবে সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে। ভালো থাকবেন।